গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন থেকে ভিডিওটি স্টার্ট করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে, তোমরা প্রথম থেকে লাস্ট অবধি দেখো। আর এখন এই যে মামামকে কোলে নিয়ে ঘুরছি, মামাম ঘুমিয়ে গেছিল, বিছানায় শুয়ে দিয়েছি, আমি উঠতে না উঠতে ও উঠে গেছে। আর বড় মামামকে তো সব ব্রাশ টাশ করিয়ে খাওয়ানো হয়ে গেছে, কিন্তু আমার এখনো খাওয়া হয়নি, আমি খাবো। আর সূর্যের তো মুখ দেখাই যাচ্ছে না কদিন ধরে, চারদিক স্যাঁতস্যাঁতে হয়ে আছে, ভিজা। আজকে সরস্বতী পুজো, কালও সরস্বতী পুজো, দুদিন এবারে সরস্বতী পুজো পড়েছে। আজকে হচ্ছে 2 তারিখ, আর আমাদের কালকে পুজো হবে, তাই জন্য আজকে নিরামিষ খাওয়া হবে। দেখো আমার মাম্মাম সোনার তো চান হয়ে গেছে, আর মাম্মাম সোনার মারও চান হয়ে গেছে। মাম্মাম সোনা আজকে থেকেই নতুন জামা পরে নিয়েছে, আবার কালকে নতুন পরবে। তুমি কি জামা পরেছো? আর মাথায় কি বেঁধেছো? খোপা করেছো? ও শ্যাম্পু দিয়েছো? আচ্ছা। আমারও দেখো চান হয়ে গেছে, চান টান করে যে চলে এসেছি। আর ছোটো মামাকে খাওয়াবো, খাইয়ে আমি এই যে চুল টুল মুছবো, এখনো মুছিনি, ভেজা চুল, চুল চিরুনি করবো, আর কাজ আছে। আর বড় মামামকে তো এই যে রেডি করে দিয়েছি, ওর চুলটাও খুলে মুছতে হবে, খোপা করে রেখে দিয়েছি। আবার ছোট জনকে চান করাতে হবে। ছোট মামামকে তো খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, চান টান করিয়ে। আর এদিকে আমার চুলটা এই যে একটু মুছে নিয়েছি, গামছায় তো খোপা করা ছিল, চুলটা মুছে ভালো করে ঝেড়ে আর এই যে একটু সিরাম লাগিয়ে নিচ্ছি।
আর এখন চুলটা চিরুনি করব না, কারণ ভিজা চুলে চিরুনি করলে না চুল প্রচুর উঠে যায়, ওই জন্য চুলটা শুকনো হলেই তারপরে চিরুনি করব। আর মামামকে তো চুল গামছা খুলে মুছিয়ে দিয়েছি, মামামের চুল চিরুনিও করে দিয়েছি। মামামের চুল শুকিয়েও গেছে হালকা হালকা হবে। আমার চুল এখন ভিজা, আমি এখন ছাড়তে পারবো না। আর এই দেখো এখানে জামা কাপড়গুলি অনেক দিন ধরে ঝুলছিল, তো জামা কাপড়গুলি এই যে গুছিয়ে নিচ্ছি। এখন তো গরম চলে এলো, শীত একটুও নেই, তাই শীতের পোশাকগুলি আলাদা করে নিচ্ছি আর গরমের জামাগুলি আলাদা করছি, করে শীতের জামাগুলো তুলে রেখে দেবো। আর এদিকে দেখো আমি একটু আওয়াজ, এদিকে ওদিকে আওয়াজ হচ্ছে বলে মামামও উঠে গেছিলো একটু। আমি এখানে খেতে বসে গেছি, আর মেয়েকে তার দিদা খাইয়ে দিয়েছে আগে। আর এখানে দেখো গরম গরম বাঁধাকপি আর গরম ভাত, ডাল সেদ্ধ, কুমড়ো ভাজা, বেগুন ভাজা। আজকে তো নিরামিষ, কালকে পুজো হবে বলে। মামাম সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দেখো দুই মাম্মাম সোনাকেই ঘুম পাড়িয়ে দিয়েছি। তখন আমার কিছু কাজ আছে, করব। মেয়ের জন্য দিদু এই স্লেটটা এনেছে, এই স্লেটটাকে এখন decoration করে নেব। মেয়ের হাতে হাতে খড়ি বলে কথা কালকে আমার মাম্মামের, তো সুন্দর করে decoration করে দেবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখো। আর আমি তো ভয়েস এডিট করছি, তো তখন মাম্মাম উঠে গেছে, ওই জন্য তোমরা তার গলা শুনতে পাচ্ছ। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে like, share, comment, subscribe অবশ্যই করো। আর আজকের মতো টাটা, আবার নতুন নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তার আগে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।